বিশ্বাস করেন, এই দেশে ভারতীয় বাহিনী এক ডিভিশন সৈন্য ঢুকায় দিত টু গার্ড the connectivity. ওই যে যাওয়া আসা করবে, ট্রেনে যাবে। এখনও তাদের সামরিক বাহিনীর সামরিক নেতৃত্ব, রিটায়ার্ড জেনারেলস যারা অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল, তারা এখন সরাসরি বলছে তাদের প্রাইভেট চ্যানেলে যে ওই যে রংপুর ডিভিশনটা 80 কিলোমিটার এই দিক থেকে প্লেইনস, সব টেরেইন ডিসক্রিপশন দিচ্ছে, military description, terrain is flat, no barriers, এইখান থেকে আর্মার্ড মেকানাইজড ইনফেন্ট্রি ঢুকবে ওয়েস্ট বেঙ্গল থেকে, মেঘালয় থেকে আরেক কলাম মেকানাইজড ইনফেন্ট্রি ঢুকবে, 41 কিলোমিটার 2 ঘন্টার মধ্যে Bangladesh will be cut off in the north.
ট্রানজিট, যেটি ট্রানজিট করিডোর,
এটা হচ্ছে মোটা জায়গা। চিকন জায়গা হলো ওই যে ত্রিপুরার থেকে ফেনী, ত্রিপুরা হয়ে বে অফ বেঙ্গল 21 কিলোমিটার মাত্র। ওইটাও তাদের একেবারে মিলিটারি প্ল্যানিংয়ের মধ্যে আছে সবটাই। কিন্তু এখন করতে পারছে না কেন জানেন? কারণ তারা এখন মানে আমি কোনো দেশের পক্ষ নিচ্ছি না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ট্যাসিট ওয়ার্নিং আছে, বোঝা যায় আমেরিকানরা, কিন্তু Indian pressure is huge. RSS pressure দিচ্ছে, বিজেপির থেকে প্রেশার দেওয়া হচ্ছে, এবং তারা মনে করতেছে যে এই দুইটা আউটলেট বাংলাদেশের যদি না কাটা হয় তাহলে ভারতের জন্য নর্থ ইস্ট প্রোটেক্ট করা হয় অলমোস্ট ইম্পসিবল হয়ে যেতে পারে। কারণ আমরা সবাই জানি এখন মণিপুর, নাগাল্যান্ডে যে ইনসার্জেন্সি শুরু হয়েছে, তারপর ওই যে খ্রিস্টান রাষ্ট্র করার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা একটা চূড়ান্ত পরিণতির দিকে যাবে না এই কথা কেউ বলতে পারে না।
জি।
আগামী বছরের মধ্যে মানে আমরা যে আর্থকোয়েকের টেকটনিক শিফট হয় না, এরকম রাষ্ট্র ধারণার টেকটনিক শিফট আগামী বছর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর।
সেক্ষেত্রে রাখাইন আরাকান আর্মি যে দখল করে নিল, সেখানে কোনো প্রভাব পড়বে কিনা, বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত কি থাকবে,
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই। দেখেন আরাকান আর্মি, এটা এই যে ভুল নীতি, এই আমাদের পররাষ্ট্র নীতি, সেই ওই because she was not elected, এবং তার আগের বছর থেকে 2009 সাল থেকে আমি তো এটাকে আওয়ামী লীগটাকে এটাকে আমি কোনো পলিটিক্যাল পার্টি বলি না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। ভাই, আমি ইন্টারন্যাশনাল সিকিউরিটির ডেফিনেশনস অফ টেররিজম আমি জানি, এবং পৃথিবীতে যারা নাম করা, বার্ড ওনিল আমেরিকান একজন 50-60-এর দশক, তারপর আপনার ব্রিটেনের ব্রায়ান জেনকিন্স, এরা যে আন্তর্জাতিক সন্ত্রাসের ডেফিনেশন দিছে তার ভিতর Awami League fits in perfectly. This is a terrorist organization. অথচ এটা কেউ সেভাবে এটাকে টেররিস্ট বলে না। এই দলের অস্তিত্ব থাকার কোনো প্রয়োজন নেই। এটা বাংলাদেশকে এক ব্যক্তি, এক ফ্যামিলি বাংলাদেশের অস্তিত্ব বিলীন করতে নিছিল।
সেটি এই সরকার কি উপলব্ধি করতে পারছে? আপনার কি মনে হয় যে এই 5 আগস্টের
পারছে, এখন পারতে হবে, পারতে হবে, পারতে হবে। আগামী বছরের মধ্যেই আপনি দেখতে পাবেন।
কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নিচ্ছে না যে আইনি একটি পরিবর্তন আনলো, সেখানেও তো।
শুনেন, আমরা একটা জাতি হিসাবে we are not a nation of cowards. আমাদের জাতির একটা ঐতিহ্য আছে, আমাদের পূর্বপুরুষরা সিপাহী বিপ্লবে ফাইট করছে, সবচেয়ে বেশি বাঙালি মুসলমান জীবন দিছে, হ্যাঁ, 1857-এ।
জি, জীবন দিয়েছে।
তারপর দেখেন এই যে হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, ওই বংশ থেকেই তো আমরা আসছি। আমরা তো বলি, আমি তো সবসময় দাবি করি যে আমরা ওই গোপাল আর কি ওই শশাঙ্ক 3000 বছরের বাঙালি, that is not my heritage. আমরা যদি জাস্টিফাই করি আমাদের পলিটিক্যাল এক্সিস্টেন্স আলাদা সত্তা, নওয়াব সেলিমুল্লাহ যে স্বপ্ন দেখছিল মুসলিম লীগ বানায়া, সোহরাওয়ার্দী, ফজলুল হক যেই ধারা, সেখানে আমাদের ফোর ফাদার্স হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি আসছে, মুসলমান শাসনের গোড়াপত্তন করছে, সুলতানেট অফ বেঙ্গল, বাঙালি সুলতানদের একটা বড় অংশ প্রোটেক্ট করছে এই বাঙালি মুসলমান। আমাদের ব্রিটিশরা ওই 1857-এর স্বাধীনতা যুদ্ধে এত বাঙালি মুসলমানের ফাঁসি হয়েছে, তারা আমাদেরকে নন মার্শাল রেস বানিয়ে দিচ্ছে, আর পাঞ্জাবিরা সুযোগ নিয়ে আমাদেরকে আরও নন মার্শাল রেস বানিয়ে দিচ্ছে।
জি স্যার, আমরা একটা বিরতি নিতে চাই। হ্যাঁ,
কিন্তু Bengalis have always been a fighting race. বাঙালি মারাত্মক বাস্তবতা, এবং আমার মনে হয় এটা একেবারেই ঠিক বলেছে। সবচেয়ে বড় ক্যাজুয়ালিটি হয়েছে একটা দেশের নিরাপত্তা ক্ষেত্রে, যেটা eyes and ears of the government of the state বলা যায়, হচ্ছে ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থাগুলো।
জি,
সেগুলো যদি এখনও আবার সে আগের পুরনো খেলায় ব্যবহৃত হয়, তাহলে এর চেয়ে আর দুঃসংবাদ আর কি হতে পারে। এটা একেবারে একটা এত ক্ষতি করে গিয়েছে আমাদের এই পার্শ্ববর্তী দেশ, তার সরাসরি হস্তক্ষেপ এবং একটা ফ্যামিলি, আমার মনে হয় যে একটা দেশকে যে কিভাবে ধ্বংস করতে পারে, মানে it is unparalleled in the world. পৃথিবীর কোথাও বোধহয় এ ধরনের দেখা যায় না। I am indicating to Sheikh Mujib, তার প্রথম থেকেই he did not have much education, ভাই let us face it. আমি কারো ফিলিংসে হার্ট করতে চাই না, যতই বলা হোক রাষ্ট্রনায়ক, হেই নায়ক, হ্যান ত্যান। 7ই মার্চের যে ভাষণটা ছিল ইট ওয়াজ স্পন্টেনিয়াস, কিন্তু ওইখানে মহৎ অসাধারণ, there is nothing in their ধারাবাহিক বর্ণনা দিয়ে গেছে, আবার শেষ পর্যন্ত সে পাকিস্তানের ধারণার প্রতি আনুগত্য পোষণ করছে, বুঝছেন? তারপরে দেখেন তার যে এন্টায়ার ক্যারিয়ারের বক্তৃতাগুলা খুবই সাধারণ মানের, তোমরা আমারে জাতির পিতা বানাইছো, এই ধরনের ভাষায় কেউ কথা বলে? আমি রিলেট করতে চাই to the great leaders we had, Hossain Shaheed Suhrawardy, Shere Bangla Fazlul Huq. Hossain Shaheed Suhrawardy আমেরিকার ফেস the নেশনে 1955-এর বক্তৃতা আমি শুনছি, ইন্টারভিউ, মানে ইটস আনপ্যারালেলড। একটা দেশে মেধা যে কোথায়, শেরে বাংলার কথা তো বলারই নাই। শেরে বাংলার প্রাইভেট সেক্রেটারি ছিল জওহরলাল নেহরু। কোথায় মাত্রা আর এই কোথায়। তারপরে দেখেন এই তার পরবর্তী প্রজন্ম শেখ হাসিনা, পৃথিবীতে বোধহয় এত মারাত্মক ডাইনি জন্মাইছে, মহিলা জন্মাইছে আমার মনে হয় না। সবচেয়ে খারাপ লাগে যে তার পরবর্তী প্রজন্ম দেখেন, এই যে টিউলিপ আর ওই যে আরেকটা ওই ছেলে কি জয় নাম, হ্যাঁ, উচ্চশিক্ষিত এবং রাজনীতি সচেতন, আর টিউলিপ তো আপনার ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার, অথচ দেখেন কি ফ্যামিলি ট্রেনিং যে তারা massive corruption, not in millions of dollars, billions.
মিনিস্টারও,
British intelligence এখন ইন্টারোগেশন শুরু করছে। She will probably lose her political career, এবং যখন তার পলিটিক্যাল ক্যারিয়ারের এই ডিটেলসগুলো বের হবে,
কিন্তু রাশিয়ার রসাটম তো সেটি অস্বীকার করছে এবং তারা বলছে যে ধরনের কিছুই হয়নি।
হ্যাঁ, তারপরে আপনার ওয়াশিংটনে যখন ওই জয়ের ইয়েটা আসবে, he is already in the radar, হ্যাঁ, অলরেডি তাকে ওয়াচে রাখা হয়েছে। চিন্তা করেন একটা থার্ড জেনারেশন, যাকে অনেকে মনে করে সর্বাত্মক মহাপুরুষ, তারই প্রজন্ম কত বিশাল। আমি কি বলবেন, এটা কি ফ্যামিলি ট্রেনিং? এটা কি ফ্যামিলি বাস্তবতা? What are you trying to teach me? I know যে মানুষের বংশ পরিচয় কাকে বলে, বংশ পরিচয় তো ফুটে ওঠে, পরবর্তী প্রজন্মে ফুটে ওঠে, কিন্তু এত বিশাল উচ্চশিক্ষা গ্রহণ করার পরে এত মানে নর্দমার পোকার মতো হতে পারে। That guy in the United States, চিন্তা করেন সে কিভাবে তার মাকে বুদ্ধি দিচ্ছে, হ্যাঁ, একটা দেশকে ধ্বংস করে দিতে। অ্যাবসলিউটলি, মানে আপনি চিন্তা করেন যদি আজকে খোদা না করুক এই ইয়েটা যদি ঘটতো, তাহলে আমি তো আন্তর্জাতিক নিরাপত্তা 40 বছর ধরে পড়াইছি, মার্কিন যুক্তরাষ্ট্রেও পড়াশোনা করছি, কিছুটা তো বুঝি অন্তত।